আব্বা, নতুন জামা কবে কিনবা?
সালাম ভাই, বিশ্বাস করো, আমি না আজকে কয়টা দিন ধরে এত কাম খুঁজতাছি, এলাকার কোনো জায়গায় আমি কাম পাইতাছি না। আমার মায়েরা তিরিশটা রোজা রাখতেছে, ওর খালি একটা ইচ্ছা, ওর জন্য ঈদে এবার একটা জামা কিনা দেই। আমার কাছে তো কোনো টাকা পয়সা আসলো না, আমি এর লাগে একটা ভুল করে লাগছি। আমি তোমার ক্যাশ বাক্স থেকে টাকা নিছি, আমার মাফ করে দাও ভাই।
তুই আমার দোকানে তালা ভেঙ্গা তোর মেয়ের জামা কিনে দিবি না? আজকে তোর জন্মের শিক্ষা দিব। এই ধরে রে।
আমি মাইসের এখন কেমনে মুখ দেখাই? তুমি এই কাজটা কেমনে করতে পারলা?
আমার ঈদের জামা লাগবো না, আমি আর কোনোদিন জামার কথা কমু না।
আল্লাহ গো, জ্বরে তো শরীর পুইরা যাইতেছে। তোমার জন্য ওষুধ নিয়ে আসি।
টাকা নাই, পয়সা নেই, ওষুধ আনবো কই থেকে?
ফার্মেসিতে যাইয়া হাতে পায়ে দইরা যেমনে পারি আমি তোমার জন্য ওষুধ নিয়ে আমু।
আমি এমনি সুস্থ হয়ে যাবো গা। সালাম ভাই, আমার তুমি মাফ করে দাও, আমার আর সাজা দিও না, আমি ভুল করছি ভাই, বিশ্বাস করো আমি আর জীবনে চুরি করবো না ভাই।
ওই দিন রাইতে তোরা মাইরা দোকানে যাই দেখি তুই পাঁচশো টাকা চুরি করছস, আর বাকি টাকা না অমনি পড়ে আছে। আসলে মতিন, ওই দিন আমারই ভুল হয়েছিল। দুশো ত্রিশ টাকা যদি আমি তোরে ফেরত দিয়ে দিতাম, ওই টাকার লগে তুই আর কিছু বইরা মায়ের ঈদের নতুন একটা জামা কিনে দিতে পারতি। তুই আমার মাফ করে দে ভাই।
মাপ চাওয়ার কি আছে?
এনে দুই হাজার টাকা আছে, তুই রাখ।
আরে না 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 ভাই, লাগবো না, টাকা লাগবো না বড় ভাই।
রাখ। তুই এই টাকা দিয়া মায়ের একটা নতুন ঈদের জামা কিনে দিস.
ও চাচা, কই যাও?
ওই সাইদ আলাইয়ের বাড়িতে ওই জাকাত ফিতরা টাকা দিতেছে।
আমি গেলে আমারে দিব না?
হ, দিব।
নাস্তা খাওয়ার আগেই টাকা বিলাচ্ছ? আমাকে বলেছো দশটার সময় মার্কেটে নিয়ে যাবে, এখন বাজে বারোটা।
আরে বাবা, যাবো তো, এত তাড়াহুড়োর কি আছে? আমরা তো আজ ঢাকা থেকে ফিরছি না, এই টাকাগুলো দিয়ে তারপর আমরা যাব।
এই গরিব মিসকিনদের টাকা দিতে এত সময় লাগে? দেখো এক মিনিটের ভিতরে এদের কিভাবে টাকা দিতে হয়।
আম্মাজান, কি হয়েছে আম্মাজান? এই যে দেখেন না, আপনার লেগে আমি নতুন কাপড় আনছি, আপনার ঈদের জামা আনছি। কথা কন না আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আপনি কি হয়েছে আম্মাজান?
তোমার মেহমান নাই ভাই।
ছি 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 ছি, ওই ছোট লোকের বাচ্চাটাকে তুমি ছুঁয়েছো? আজ থেকে তুমি আমাকে ছুবে না।
অসভ্য, তোর জন্য।
কি কইলেন ভাই আপনি? আমার আম্মাজানের কি হয়েছে? হ্যাঁ, এই বউ, আমার আম্মাজান কথা কয় নাকি? আপনার লেগে আমি নতুন জামা লইছি, আপনি ঈদে জামা পরবেন না? এই টেকার গরম ধাস তুই, তুই মানুষে মানুষ মনে করস না। এর লেখা আল্লাহ যা করে ভালো লেখা করে, আল্লাহ এর লেখা তোর কোনো সন্তান দেয় নাই। তোর টেকা, আমার মায়েরটা কি দোষ করছিল? আমার মায়ের তো কোনো দোষ ছিল না। হ্যাঁ, একটা খারাপ মাইয়া, এর লেখা আল্লাহ তোর কোনো সন্তান দেয়নি, তুই নিঃসন্তান, আর তুই কোনো সন্তানের মা হইতে পারবি না।
আমি তোর অভিশাপ দিতেছি, আল্লাহ তোর বিচার করবো। কোনদিন সন্তানের মা হইতে পারবি না তুই। আল্লাহ তোর এই দুনিয়াতেই বিচার করবো।
তোর মতো অহংকারী মহিলার মুখে থুতু দিলাম।
তোকে আমি দশটা বছর অনেক সহ্য করেছি, তোকে আমি আজকে পুলিশে দেব, তোকে আমি তালাক দিলাম। আমার ঘরের দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল।